হ্যালো, ডিম খাইবেন? মামলেট ডিম খাওয়া দরকার আছে পুরুষদের জন্য, স্বাস্থ্যের অনেক উপকারিতা। নাহলে মহিলাগুলো পারবেন না তো ডিম না খাইলে। কি লিয়ে ডিম খাবেন জানেন? এই যে আমার স্ক্রিনে যে মেয়েটা দেখতেছেন, এই মেয়েটার নাম তানজিনা, তানজিনা আক্তার তানজিনা। এই মেয়ের বয়স আঠারো। ভালো করে দেখালন, আঠারো বছর। এই আঠারো বছর বয়সে সাতটা বিয়ে করছে এই মেয়ে। আর একটা গোপনে প্রেম চলতেছে। প্রথম প্রেম হলুদ খেতে, হলুদ খেতে হলুদ তুলতে গিয়া প্রথম প্রেম এই মেয়ের। তারপরে তৃতীয় প্রেম গেন্ডারি খেতে, তৃতীয় প্রেম গেন্ডারি খেতে গিয়া গেন্ডারি হালার লগে পরিচয় এই মেয়ের। বুঝছেন বন্ধুরা? তার জন্য তো কই, যতগুলা সুন্দরী মেয়ে দেখছি আমার লাইফে আমি উনিশ বিশ আসুই। আঠারো বছরের মাইয়া সাতটা বিয়ে অলরেডি হয়ে গেছে গা, আর একটা সামনে চলতে আছে, নাম সানজিনা আক্তার সানজিনা। হাই রে, এই বয়সে আটটা প্রেম, তা আবার প্রথম প্রেম হলুদ খেতে। আহা।